বোম্বাই নমো। তুমি যা বড় চাইবে তাই দেবো।
শোন শোন, ওই খুন্তির ঠান্ডা দেখ।
তোর সেই ছোটবেলার অভ্যাসটা আর এখনো গেল না।
কিন্তু এখনো দুর্গা এলো না কেন? ঠিক আছে।
এই ধরনের বুকে যখন পাপে ভরপুর হয়ে চলে, তাই কলিযুগে পৃথিবীতে যারা রক্ষক তারাই ভক্ষকের ভূমিকায় পালন করে। তাই তাদের আশীর্বাদে চেলারা যখন মহিষাসুরের রূপ ধারণ করে, তখন এই মৃন্ময়ী রূপে চিন্ময়ী বারে বারে আসে, সেই অসুরকে ধ্বংস করে, নারী রূপে তাদের ক্যাট ক্যাট করে মারে। হে নারী, তোমরা দশ ভুজা হয়ে জাগো, অসুরদের মতো লোকগুলোকে ক্যাট ক্যাট করে মারো।
ভাই সামনে বন্ধ মার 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 এ মার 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 এ সামনে বন্ধ মার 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 সামনে বন্ধ মার মার এ মার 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 এ মার মার সামনে বন্ধ মার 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 মার। আমাকে মেরে দিল, আমাকে মেরে দিল, আমাকে মেরে দিচ্ছিল, মেরে দিল, আমাকে মেরে দিল। ও বাবা, মেরে গেল, আমাকে সবাই মেরে দিল,
কি হলো রে বেটা, তুই কাঁদছিস কেন?
আমাকে সবাই পাঁচ হারিয়ে দিল, ফোন পাঁচ পাড়িয়ে দেবে। তুমি ওপর থেকে কি দেখতে পাচ্ছ না?
এই চুপ কর, কাঁদিস না। আমি তোকে যে কথাটা বলছি সেটা মন দিয়ে শোন, শুনতে পাচ্ছিস তো? তো বেটা কাঁদিস না, তুই পাবজি খেলায় জিততে পারবি। তুই ধ্যান কর ব্রহ্মার, ব্রহ্মার ধ্যান করতে হবে তোকে। আচ্ছা আমি বলে দিচ্ছি, তুই ব্রহ্মা ধ্যান করতে পারলে, তুই যদি ব্রহ্মা যদি তোর ধ্যানে সন্তুষ্ট হয়ে তোকে আশীর্বাদ দেয়, বর দেয়, তাহলে তোকে আর কেউ হারাতে পারবে না, আর তোকে কেউ মারতে পারবে না, বুঝলি বেটা?
হ্যাঁ তুমি ঠিকই বলে বাবা, আমি আজ থেকে ব্রহ্মা ধ্যান করবো বাবা। তুমি ঠিকই বলে, তুমি ঠিকই বলেছো। ওম বোম্বাই নমো, ওম বোম্বাই নমো, ওম বোম্বাই নমঃ, ওম বোম্বাই নমঃ, ওম বোম্বাই নমঃ, বোম্বাই নমঃ, ওম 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 বোম্বাই, ওম বোম্বাই নমঃ, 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 ওম
মহিষাসুর, তুমি ধ্যান ভাঙাও,
ওম বোম্বাই
তোমার ধ্যানে আমি মগ্ন হয়েছি।
নমঃ। গুরুদেব এসেন গুরুদেব, আমার পূর্ণ নাম নেবেন।
তথাস্থ। বলো বর্ষ, তুমি কি বর চাও? তুমি যা বর চাইবে তাই দেবো।
প্রভু আমাকে একটা আইফোন দেন, আমাকে অমরত্ব বর দিন, আমাকে যেন কেউ না হারতে পারে।
মুখে মুলুক পেয়েছিস নাকি? এই বর তোকে দিতে পারবো না, আমি চললাম।
দাঁড়ান গুরুজি, আমি বারো বছর ধরে ধ্যান করছি, আপনি যদি না বর দিয়ে দেন তাহলে আপনাকে সবাই চিটিংবাজ বলবে।
ঠিকই তো বলছে, বারো বছর ধরে ধ্যান করছে। আমি যদি না বর দিই তাহলে তো আমাকে লোকে সবাই চিটিংবাজি বলবে। আমি এত বড় একটা দেবতা। ঠিক আছে, তোমাকে এমন একটা বর দিচ্ছি কোন পুরুষ তোমাকে মারতে পারবে না।
এ কি গুরুদেব কোথায় গেল? আমি অমরত্ব পেয়ে গেছি, আমাকে কেউ হারাতে পারবে না। আমাকে পুরুষ হারতে পারবে না, আমি অমরত্ব পেয়ে গেছি।
আমি আমার আমাকে কোনো পুরুষ হারাতে পারবে না। আমি পাবজি খেলাতেও জিতবো।
আমি অমর, আমায় কেউ হারাতে পারবে না।
মার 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 মার। আমাকে এমন একটা বর দিয়েছে কেউ মারতে পারবে না। এ মার মার, এই তো মেরেছি, মার মার। আমাকে এমন একটা বর দিয়েছে কেউ মারতে পারবে না, সবাইকে মেরে দেবো। মার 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 মার, আমাকে আর কে মারতে পারবে না। আমি মহিষাসুর, আমার কাছে অমরত্ব আছে।
ব্রহ্মার অমরত্ব বরে পাতাল মর্ত স্বর্গে সব তাণ্ডব চালাচ্ছে মহিষাসুর। আর মহিষাসুরের মতন মহিষাসুরের আদর্শে মর্তে মহিষাসুর কিছু শিষ্য তৈরি করেছে। তার আদর্শে সব জায়গায় লন্ডভন্ড চলছে, কলেজ হাসপাতাল কোথাও শান্তি নাই। যারাই রক্ষক তারাই ভক্ষকের ভূমিকায় পালন করছে। তাই মহিষাসুরকে হারানোর মতো ক্ষমতা কারো নাই। তাই মহিষাসুর এক ধার থেকে লন্ডভন্ড চালিয়ে যাচ্ছে, লন্ডভন্ড চালিয়ে যাচ্ছে মহিষাসুর।
We want, we want, we want, we want, we want, we want, we want.
এই আমি যে কথা বলছি সেটা শোন, মন দিয়ে শোন। এই তুই আমার সঙ্গে থাকবি, দেখ তোকে কেউ ধরতে পারবে না। আমি মর্ত স্বর্গ পাতাল সব লন্ডভন্ড করে রেখেছি, এমন তথ্য পর্যন্ত রেখে আসি নাই, সব লোপাট করে দিয়েছি, বুঝলি তো? আমার নাম মহিষাসুর। এই মর্তে বড় বড় মাথাগুলো সব আমার কাছে রে, কিচ্ছু হবে না, আমার সঙ্গে থাকবি কেউ কিচ্ছু করতে পারবে না, বুঝলি?
নারায়ণ নারায়ণ। এ কি মহিষাসুর গ্রামের দিকে যাচ্ছে? নারায়ণ নারায়ণ।
কি ব্যাপার ঋষিমুনি নারদ,
তুমি তুমি এখানে? তোমার লেগে সবাই নালিশ জানাতে গেছে।
কি ব্যাপার আমার জন্য নালিশ?
তুমি লোকে অত্যাচার করতে বলে দুর্গা কাছে নালিশ করতে গেছে। তুমি তৈরি থেকো, তোমার বারোটা বাজবে।
আমার জন্য নালিশ জানে কি করবে? আমার কিচ্ছু করতে পারবে না।
আমার বলতে বললাম তুমি তৈরি থেকো।
আমার কচু করবে, চ পালি চ।
ও
ব্রহ্মায় প্রজাপতি নম ব্রহ্মায় প্রজাপতি নম ব্রহ্মায় ব্রহ্মায় প্রজাপতি ব্রহ্মায় প্রজাপতি নম।
হাই সুন্দরী, হাই সুন্দরী, সুন্দরী সুন্দরী, হাই হাই সুন্দরী সুন্দরী সুন্দরী, হাই হাই সুন্দরী সুন্দরী, হাই হাই সুন্দরী সুন্দরী, হাই হাই সুন্দরী সুন্দরী সুন্দরী, কমর লাচকে সুন্দরী, হাই হাই সুন্দরী।
ওম ব্রহ্মায় নমঃ। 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 ওম ব্রহ্মায় নমঃ।
ও ঋষি বাবা জাগো, তোমার সামনে তো সুন্দরী এসেছে। ও ঋষি বাবা জাগো, তোমার সামনে তো যোগুন আছে, দেখবে না? ঋষি পেয়েছে শুধু দুধটাই খেলি।
ব্রহ্মায় নমঃ। ওম ব্রহ্মায় নমঃ।
পাপী মূর্খ নারী, তুই একটা সামান্য মহিলা হয়ে, একটা মেয়ে ছেলে হয়ে, একটা বেটি ছেলে হয়ে সামান্য তুই এই দেবতাদের দুধটা তুই খেয়ে নিলি, গারুর দুধটা, তাহলে দেবতারা পাবে কি, দেবতারা খাবে কি? হ্যাঁ, সারাদিনের আহার, রাতের আহার সব তুই নষ্ট করে দিলি।
কি বললে? আমি মেয়ে? তাহলে কি আমি দেখো।
আমি আমি কি আমি মেয়ে মেয়ে বলে মনে হচ্ছে? বুড়ো মূর্খ।
মহিষাসুর, তুই তুই নারীর ছদ্মবেশে এসেছিলি? হ্যাঁ, আমার তাণ্ডব নাচছিস আর আমার গাড়ির দুধটুকু তুই খেয়ে নিয়েছিস। তুই যে নারীর ছদ্মবেশে আমাকে এসে আমার ধ্যান ভঙ্গ করেছিস, সেই নারীর হাতেই তুই মরবি।
আমাকে কোনো পুরুষই মারতে পারবে না, আবার সামান্য নারী কি যে বলে।
ভয় না, তোমার কেসটা আমি নিয়ে গেলাম। আমি চলুম স্বর্গে, স্বর্গে সব দেবতাদেরকে তারাও ওদের স্বর্গে আমি রাজ করব।
কোথায় গেল মহিষাসুর? কোথায় গেল? চলে গেল। এ কি, এ কি? ও মা, মা গো রক্ষা করো মা, মা গো তুমি এই বিপদ থেকে রক্ষা করো মা। এই অসুর স্বর্গ মর্ত্য পাতাল সব তাণ্ডব চালাবে, আর বলছে এই কাস্তিরা নিয়ে যে সব দেবতাদিকে ঠুকরিয়ে ঠুকরিয়ে নিচয় নামিয়ে দেবে মর্তে, আর ও বলছে নাকি স্বর্গে রাজ করবে। মা গো, মা তুমি রক্ষা করো। এই পৃথিবীর বুকে অনাচার অত্যাচার তো চলছেই। মা গো, এই তো আরজি কলেজে কি না ঘটনাটা ঘটেছে, এখনো পর্যন্ত কোনো বিচার নাই। অসুরের আশীর্বাদে আরজি কলেজে অসুর দানবরা যেমন কি ঘোষ আর তারা তারা ওসি সব প্রমাণ লোপাট করছে। আবার এই স্বর্গে অসুর। মাগো তুমি ফিরে এসো মাগো, আবার ফিরে এসো। তুমি নারীর শক্তি নিয়ে তুমি ফিরে এসো মাগো। এই অসুর দিকে তুমি ধ্বংস করো, এই অসুর দিকে তুমি ধ্বংস করো, নাহলে রাজ্য পৃথিবী দেশ সব ধ্বংস করে দেবে। এই অসুরকে ধ্বংস করো মাগো, মা, মাগো রক্ষা করো মা।
থেকে বারবার বলি আমি একা যাব না, কিন্তু ও কথাই শোনে না।
হ্যাঁ তাই।
এবারে তো বাপের ঘর দেবো, দোকানে অনেক কিছু নেবো।
হ্যাঁ আমিও তো নেবো।
নারায়ণ নারায়ণ। কি রে ভাগনা, কি ব্যাপার? হ্যাঁ মামি এলাম। মামি গো, ওষুধ তো তোমার লেগে উল্টো পাল্টো কথা বলছে। হ্যাঁ, আমার লেগে উল্টো পাল্টো কথা বলছে?
তাই তো বলছিল,
বলছে তোমার সঙ্গে যুদ্ধ করব, তোমার দালান ঘরটা দখল নেবো। অসুরের এত বড় কথা!
এটাই তো শুনছি।
তাই বললাম তৈরি থেকো। নারায়ণ নারায়ণ। মহিষাসুরের এত বড় কথা!
তাই তো নয়, এতবার বেড়ে বেড়ে।
হ্যালো দিদি, কি শুনছি? কি শুনছিস বল? শুনছি আজ যেখানে ঘটনার সাথে মহিষাসুর যুক্ত আছে। আমিও তো লোকজনের মুখে এই কথাটাই শুনছি রে। ওই এ ঘোষ আর তাতলা ওসি, ওই তিনজনের যুক্ত আছে। না, ওই তিনজনা নয়, অনেকজন আছে, সিসি ক্যামেরায় ধরা পড়েছে। ঠিকই বলছিস, ওই দিদিটার গোটা শরীরে অনেক দাঁতের দাগ পাওয়া গেছে। ওই রকমই যদি চলতে থাকে তাহলে কোনো মেয়ে তো স্বাধীনতা পাবে না রে। ঠিকই বলেছিস, আমাকেই কিছু করতে হবে। তুই কি করবি দিদি? শোন শোন, ওই খুন্তির ডগটা ভালো করে গরম করে নে। খুন্তির ডগটা গরম করে কি হবে দিদি? শোন শোন, ওই খুন্তির ঠান্ডা দিকটা অসুরের মতন লোকেদের পেছনে ভরে দেবো। এ দিদি, ঠান্ডা দিকটা ভরে কি হবে? শোন শোন, ঠান্ডা দিকটা পেছনে ভরা থাকবে আর গরম দিকটা হাত দিয়ে বার করা বার করতে পারবে না।
मार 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 मार। अरे पीछे से आ रहा है बंदा, मार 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 मार। अरे यार, আরে বলছি না, মার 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 মার। এখন তো আরে মার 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 মার। আরে গেম খেলা তো অনেকক্ষণ হলো, কিন্তু এখনো দুর্গা এলো না কেন? ঠিক আছে, গেমটা কাটি। ঠিক আছে, ফোনটা লাগাই একবার। আরে বাবা, ফোনটা তো ধরো রে বাবা, আমি তোমার কলার টিউন শোনার জন্য ফোনটা করিনি, ফোনটা ধরো।
এই সময় কে ফোন করলো রে বাবা, জ্বালাতন, ঠিক করে সাজতেও দেয় না। দেখি কে, মহিষাসুর? হ্যালো বল। আরে দাঁড়া, আমাকে ঠিক করে সাজতেও দিবি না।
আমার আর তর্স হয়েছে না, তুমি তাড়াতাড়ি এসো।
আরে দাঁড়া, আমাকে ঠিক করে সাজতেও দিবি না। সাজতে তো দে একটু ঠিক করে, আমি মেকআপটা করি আগে ঠিক করে, তারপর আমি যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি তাড়াতাড়ি মেকআপ করে এসো।
রাখ।
উফ, কোথায় গেল রে বাবা এই মহিষাসুরটা? কখন তো আমাকে ফোন করে আসতে বলেছে এখানে।
আচ্ছা আচ্ছা,
কি রে, তুই তো আমাকে কখন ফোন করেছিলিস? এতক্ষণ কোথায় ছিলি শুনি?
আচ্ছা, যা সর্দি করেছে না, আহ আর এই যা ওয়েদার, আর যা গরম আর ঠান্ডা আর বৃষ্টি, আর এই পেটটা একটু কি বলবো ফুটফাট করছিল, তার জন্য আমার আসতে দেরি হয়ে গেল।
ও তাই? তাহলে এবার তুই যুদ্ধের জন্য তৈরি হ।
জাগো মা দুর্গা জাগো, নারীরা দশভুজা রূপে হাতে খুন্তি নিয়ে বেরিয়ে এসো। তোমাদের রান্নাঘরের খুন্তিতেই অসুররা জব্দ হবে, আবার নারীরা স্বাধীনতা পাবে। জাগো।
দাঁড়া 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 দাঁড়া, আচ্ছা,
তোর সেই ছোটবেলার অভ্যাসটা আর এখনো গেল না।
আহ তুমি আমাকে এরকম করে মারলে, আহ আহ
আহা, তোকে মারবো না তো কি করব? কবে তো বলেছি তোকে যুদ্ধে যেতে, আর তুই যে আমার কাপড়টাকে নোংরা করলি।
আমি তো মা বলেছি তোমাকে আমি তোমার সঙ্গে যাব না। এই চার দিন ধরে তোমার পায়ের তলায় আমি বসে থাকতে পারবো না।
আচ্ছা শোন, আমি যতদিন এই পৃথিবীতে আসবো ততদিন যদি তুইও আমার সাথে আসিস, তুইও তো পুজো পাবি বল। আর এই চার দিন কষ্ট করলে তোর কি হবে এমন শুনি? বল এবার, আসবি তো?
না মা, আমি যেতে পারবো না। এই চার দিন তোমার পায়ের তলা থেকে তোমার দিকে তাকিয়ে থাকতে হয়, আর কত প্যান্ডেলে সুন্দর সুন্দর মেয়ে আসে, তাদের দিকে আমি তাকাতে পারি না। আমি যাব না।
হুম, এই পৃথিবীর বুকে এই মহিষাসুরদের মতো লোকগুলো যা অত্যাচার করছে, তাই এদিকে যদি আমি বধ না করি তাহলে নারীরা কখনোই স্বাধীনতা পাবে না। তাই যেমন করে হোক একে বধ করতেই হবে। দেখ বাবা, তুই তো পাবজি খেলতে ভালোবাসিস, আমার বাপজি, তুই আয়, আমি তোকে কথা দিচ্ছি, আমি তোকে আশীর্বাদও করছি, এরপর থেকে তোকে ওই পাবজি খেলায় কেউ হারাতে পারবে না। আয় আয়, তাড়াতাড়ি আয় আমার এই খুন্তির ডগেতে।
হ্যাঁ মা, এটা তুমি একদম ঠিক কথা বলেছো, কারণ আমি পাবজি খেলা ভীষণ ভালোবাসি। নাও তবে তোমার খুন্তির দাদা আমাকে নিয়ে নাও।
এবার দশভুজা দুর্গার কাছে অসুর পরাজিত হলো। দুর্গা তখন সিদ্ধান্ত নিল তার হাতের খুন্তি নিয়ে অসুরের বুকে ক্যাত ক্যাত করে মারতে শুরু করলো। তাই এই বিশ্বের নারীরা, তোমরাও ঘর থেকে খুন্তি চাটু ঝাঁটা নিয়ে protibad এর রূপে পথে বেরিয়ে এসো অসুরের মতো শক্তিকে বিনাশ করার জন্য।